আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আজকে আসলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খেতে। যে দেখুন ঘাস, জোপালো একটি ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। আপনারা যারা গরু ছাগল পালন করতেছেন অথবা করবেন, তো আমি মনে করি আপনার এই ঘাস সম্পর্কে জানা দরকার। আসলে বাংলাদেশে কিছু ঘাস আছে হাইব্রিড জাতের ঘাস, তো অনেকেই গরু ছাগল পালন করেন। নর্মালিভাবে যেই ক্ষেতের আইলে ধান ক্ষেতের পাশ দিয়ে যে ঘাসগুলো হয় বা প্রাকৃতিকভাবে যে ঘাসগুলো হয় ওগুলো অনেকেই খায়া থাকেন। তো ওই ঘাসের উৎপাদন কিন্তু কম। আর এখন দেখেন হাইব্রিড একটি ঘাস, অল্প জমিতে কিন্তু অধিক পরিমাণ ঘাস উৎপাদন হয়েছে। আপনি যদি প্রাকৃতিকভাবে ঘাস হতো তাহলে হয়তো এত ঘাস হতো না। তো আপনাকে হাইব্রিড ঘাস চাষ করতে হবে। এখন সব কিছুই হাইব্রিড, তো ঘাসও হাইব্রিড। তো হাইব্রিড ঘাস যদি আপনি চাষ করেন তো কিছু নিয়ম আছে। প্রথমত আপনার উঁচা জমি লাগবে, উঁচু জমিতে আপনি এই ঘাসটি চাষ করতে পারবেন। অথবা যদি আপনার নিচু জমিও থাকে তো নিচু জমিরও হাইব্রিড জাতের দুইটা ঘাস আছে, একটা হচ্ছে অজানা আর একটা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড। আর এটা হচ্ছে মূলত উঁচা জমি, এটাতে লাগাবেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার অথবা জারা ওয়ান হাইব্রিড। তো জারা ওয়ান আর স্মার্ট নেপিয়ার এই দুটোটা ঘাসই আমাদের কাছে আছে। এই দুইটা হচ্ছে উঁচু জমির ঘাস, আর অজানা এবং জার্মান হোয়াইট হাইব্রিড এই দুইটা হচ্ছে পানি, যেখানে 6 মাস পানি থাকে 6 মাস শুকনো থাকে, এরকম জমির ঘাস হচ্ছে ওই দুইটা। তো আপনার প্রকারভেদ এর উপর নির্ভর করে আপনি ঘাসটা যদি এই কাটিংটা রোপণ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিংটা ডেলিভারি দিয়ে থাকি। তো একটা সোপায় যে ঘাসগুলো হয় তার ভিতরে একটা ঘাস আমি দেখাই আপনাদের। গাছটা সোপালো একটি ঘাস, তার ভিতর এটি একটি ঘাস। দেখুন একটা ঘাসে দুই পাশ থেকে কীরকম পাতা একটা ঘাসে। তো আর এখানে একটা ঘাস যদি আপনার একটা সোপায় 50টা বা 60টা হয়, তাহলে 50টা বা 60টা ঘাস এমন করলে দেখুন এরকম ঘাস হওয়া কি কোনো ব্যাপার? তো আপনার গরু ছাগলের জন্য এরকম 50-60টা একটা সোপায় হবে একটা কাটিং লাগালে। এই যে আমাদের পরিপক্ক কাটিংগুলো দেখুন, এই পাতাটাও কিন্তু গরুতে খাবে, খাওয়ানো যায়। ধরেন এই সাইজের একটি কাটিং রোপণ করবেন, এরকম প্রথমবার কাটার সময় 60টা ঘাস হবে, 50 থেকে 60টা ঘাস হবে। তবে জমিতে পর্যাপ্ত পরিমাণ রোদ পড়া লাগবে। যদি রোদ কম পড়ে ফলন একটু কম হবে, রোদ যদি বেশি পড়ে ফলনও কিন্তু বেশি হবে।
তো কিছু পরিচর্যার বিষয় আছে। প্রথমে ধরেন আপনার জমিটা শুকায় গেল, আপনার একটু পানি দিতে হবে। যদি জমি এই ঘাসের নিচে আগাছা হয়, সে আগাছাটাও পরিষ্কার করে আপনার ইউরিয়া সার দিতে হবে। তো একটু পরিচর্যা করলে আপনি এরকম ফলনটা পাবেন। আর যদি ঘাস শুধু রোপণ করে আসছেন, 2 মাস পরে যদি যায় কাটতে যান, তাহলে হয়তো এরকম ফলন পাবেন না। জমিতে যেতে হবে, কি কি সমস্যা দেখতে হবে। তো এই বিষয়গুলো আপনাকে পর্যবেক্ষণ করতে হবে একজন খামারি হিসেবে। ঘাসের জমিতে যেতে হবে, কিছুদিন 2-3 দিন পাওয়া এক সপ্তাহ পর পর দেখতে হবে যে গাছটা কীরকম আছে, নিচে আগাছা হয়েছে কিনা, পানি দিতে হবে কিনা, সার দিতে হবে কিনা, তো বিষয়গুলো দেখতে হবে। তো এরকম একটি কাটিং যদি রোপণ করেন আপনারা এরকম ঘাস পাবেন। দেখুন নরম একটি ঘাস, পাতাগুলো দেখুন দুই পাশ থেকে কি পরিমাণ পাতা, এরকম 50-60টা একটা ঘাস হলে আপনার গরু ছাগল খুব সহজেই পালন করতে পারবেন। পাতাগুলা দেখুন নরম একটি ঘাস। তো এতটুকু সম্পূর্ণ অংশ কিন্তু ছাগল খাবে, এই অংশটা দিলে গরুতে খেয়ে ফেলবে। তো আপনি বলবো আপনারা এত বড় করবেন না, 3 থেকে সর্বোচ্চ 4 ফুট হলেই গরু ছাগলকে কেটে খাওয়া ফেলবেন। 2 মাস পর পর গরু ছাগলকে কেটে খাওয়াতে পারবেন। তো 3 থেকে 4 ফুট হলেই গরু ছাগলকে কেটে খাওয়াবেন, আর সারা বছর কেটে খাওয়াতে পারবেন। তবে উঁচা জমি নির্বাচন করবেন, যেটা বললাম পানি না জমে এরকম জমি নির্বাচন করলে আপনি প্যান্ট শার্ট পরেও 5-10 মিনিট ঘাস কাটলে 3-4টা গরু বা 5টা গরুর জন্য আপনি অনায়াসেই ঘাস কেটে খাওয়াতে পারবেন। কাজের পাশাপাশি গরু ছাগলটা পালন করতে পারবেন। ঘাস নিয়ে আপনার সমস্যা হওয়ার কথা না। তো আপনারা যদি এরকম যে সুন্দর ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার জোপালো ঘাস, এই গাছটা যদি চাষ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে জেলা এবং উপজেলায় যে কোনো জায়গা থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে জেলা উপজেলায় ডেলিভারি দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। তো আজকের এই ঘাসের ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।